তবে বাবুটার নাম কি দাদা?
রাজ।
রাজ, ভালো আছো? হ্যাঁ, কি খেয়েছো? কিছু খেয়েছো? আচ্ছা, এই খেলার মাঝে দেখতে পেলেন বন্ধুগণ, এই ছোট ভাইটা খুব অসহায়, তাকে আমি প্রাইজ গুলো দিচ্ছি আমার পক্ষ থেকে। নাও এটা। এবার দর্শকবাসী, এটা তোমার জন্য, ঠিক আছে? এইটা তোমার ইচ্ছা মতো কিছু নিয়ে নেবা। হ্যাঁ? নাও, ভালো লেগেছে তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আজকে নতুন একটা খেলা নিয়ে চলে এসেছি। এই যে হকি খেলা আর কি। ওই হকি ব্যাট দিয়ে যে এইখান থেকে বসিয়ে এইখানে বল বসিয়ে ওই গোলটাতে যে ভরতে পারবে তার জন্য আকর্ষণীয় প্রাইজ আছে। এই দেখেন, এই যে প্রাইজ আছে, তিন রকম প্রাইজ আছে, তিনটেই পাবে। সান্ত্বনামূলক প্রাইজ আছে, এই যে একটা বিস্কুটের প্যাকেট। তো এদিকে দেখতে পাচ্ছেন দর্শক সব রেডি আছে। আপনারা রেডি তো? আচ্ছা ঠিক আছে, তা আপনারা অবশ্যই দেখতে থাকেন। কে ফার্স্টে আছে বলেন। আপনি দাঁড়ান এখানে। আমি আমি যখন বলবো যে স্টার্ট স্টার্ট বলবো, আপনি মারবেন। হ্যাঁ, ওই গোলটাই কিন্তু বারপোস্টের ভিতরে মারতে হবে আপনাকে। রেডি? না পড়লে সান্ত্বনা প্রাইজ আছে। Ready, start. Miss হয়ে গেছে। ওই বলটা নিয়ে আসবে, মারেন। স্টার্ট। একটু জন্য মিস হয়ে গেল। তবে চিন্তা করার কোনো বিষয় না, আপনার জন্য সান্ত্বনা প্রাইজ আছে। এটা আপনার জন্য, এটা আপনার জন্য, ঠিক আছে তো? তবে চিন্তা না, আপনি অনেক চেষ্টা করেছিলেন। প্রস্তুত তো? বারপোস্টের ভিতরে কিন্তু মারতে হবে। স্টার্ট। হ্যাঁ, ও মিস হয়ে গেল, তবে আরেক চান্স আছে। বাবু তোমরা একটু পিছিয়ে যাও, একটু টাইট মারতে হবে। জোরে মারলে স্ট্রেট যাবে, যদি স্লো মারেন ব্যাকে যাবে। স্টার্ট। একটুর জন্য আপনাকে বলা হলো একটু জোরে মারবেন, জোরে মারলেই তো প্রাইজটা ফেলে দেন, স্লো মারলে এদিক ওদিক পিছিয়ে যাবে। তবে আসেন, আপনার সান্ত্বনা প্রাইজটা নিয়ে যান। এই আপনার সান্ত্বনা প্রাইজ। তবে দেখা যাক আজকে কে নিয়ে যেতে পারে। আপনি রেডি? স্টার্ট। তবে মিস হয়ে গেল। তবে আর একটা কথা শুনেলেন, দাগের বাইরে গেলে এখানে লেগে যদি ভিতরে যায় তা পাবেন না, ঠিক আছে? দাগ দেওয়া আছে, দাগের ভিতর দিয়ে গেলে পাবেন। স্টার্ট। ও মিস। তবে চিন্তার কোনো কারণ নাই, আপনার জন্য প্রাইজ আছে, আসেন, আপনার জন্য সান্ত্বনা প্রাইজটা। হ্যাঁ, কে আছেন?
এটা একটু বসে রেডি আছেন? স্টার্ট। দেখা যাক, দেখা যাক। তো দেখতে পেলেন বন্ধুগণ, আজকে দিদিটা বারপোষের ভিতরে ভরে দিয়েছে। তবে হয়ে গেছে, হয়ে গেছে, একটা ভরে দিলেই বাস, আর ভরতে হবে না। খুব সুন্দর খেলেছে, দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আপনারা দেখতে থাকেন, খুব ভালো লাগবে, আকর্ষণীয় খেলা। তার জন্য প্রাইজটা দিচ্ছি, দেখেন একটা বিস্কুটের প্যাকেট, একটা ভুজিয়া, একটা চানার প্যাকেট। তবে প্রাইজ পেয়ে কেমন লেগেছে আপনাকে? ভালো লেগেছে তো? হাতে তালি বন্ধুগণ, খুব সুন্দর খেলা আছে, দেখতে থাকেন। দিদি আপনি রেডি তো? ওই বারপোষের ভিতরে কিন্তু মারতে হবে, ফেলতে গেলে ফার্স্ট প্রাইজ, চেষ্টা করতে হবে, টাইট মারবেন। স্টার্ট। তবে একটু জন্য মিস, আবার নেক্সট মারেন, আর একটু জোরে মারতে হতো, একটুর জন্য মিস হয়ে গেল। তবে দিদির জন্য সান্ত্বনা প্রাইজ আছে, আপনারা দেখতে থাকেন। জানেন দিদি আপনার সান্ত্বনা প্রাইজটা। রেডি আছেন? তবে স্টার্ট। ফেলতে হবে কিন্তু বারপোষের ভিতরে, দেখা যাক বন্ধুগণ, মিসড হয়ে গেল। তবে নেক্সট স্টার্ট। একটু জোরে মারতে হবে, খেয়ে আসেননি নাকি? কি অবস্থা, এত স্লো মারছে যে বারপোষের দাগ পার হচ্ছে না। তবে আপনার জন্য সান্ত্বনা প্রাইজ আছে, নিয়ে যান। তবে তুমি রেডি আছো তো? তোমাকে বারপোষের ভিতরে কিন্তু মারতে হবে, সেই হিসাব করে মারবা। স্টার্ট। ও একটুর জন্য মিসড হয়ে গেল, তবে সুন্দর যাচ্ছিল। Next start. ও মিস, তবে চিন্তার কারণে সান্ত্বনা প্রাইজ আছে, নিয়ে যান। এইটা তোমার প্রাইজ। রেডি আছেন দিদি? তবে স্টার্ট। বারপোস্ট চোট করে মারতে হবে, প্রাইজ নিয়ে যেতে হবে আপনাকে। মারেন, স্টার্ট। ও তবে দেখতে পেলেন বন্ধুগণ, একবার নাকের ওপর দিয়ে চলে গেল, কিচ্ছু করার নেই। দর্শক পাশে হাতে তালে, খুব সুন্দর হচ্ছে, দেখতে থাকেন। আপনার জন্য সান্ত্বনা প্রাইজ আছে। ওরে বাবা রে, বিশাল, দেখতে পেলেন তো, একবার রেগে মেরেছে, বার পয়সা ভেঙে চলে যায়। তবে খুব সুন্দর হয়েছে। নেক্সট টাইম দিদি রেডি? স্টার্ট। একটুর জন্য মিস হয়ে গেল, ঠিক আছে। তবে আপনার আপনার সান্ত্বনা প্রাইজটা দিদি, আপনার সান্ত্বনা প্রাইজটা নেবেন। আপনি রেডি আছেন তো? বারপোস্ট চোট করে মারতে হবে। স্টার্ট। ও একটুর জন্য মিস হয়ে গেল, তবে দেখতে থাকেন বন্ধুগণ, খুব ভালো হচ্ছে খেলা। স্টার্ট। ও মিস, তবে চিন্তার কারণে সান্ত্বনা প্রাইজ আছে, এটা আপনার জন্য।
আপনি রেডি? একটু আগে আসেন। হ্যাঁ, দাগে সোজাসুজি হবেন তবে আপনার নিশানাটা ঠিক হবে। আপনি রেডি? বারপোস্ট চোট করে মারতে হবে। স্টার্ট। ও, একবারে মুর্শিদাবাদ থেকে বর্ধমান চলে গেছে। তবে আপনি রেডি? স্টার্ট। চোট করে মারতে হবে। উফ, তবে দেখতে পেলেন বন্ধুগণ, খুব সুন্দর হয়েছিল, কিন্তু কিছু করার নাই, মিস হয়ে গেল। তবে আপনার জন্য সান্ত্বনা প্রাইজ। তবে কাকিমা আপনি রেডি তো? ওই বারপোস্ট চোট করে মারতে হবে। স্টার্ট। ও, তবে সুন্দর মেরেছে, কিচ্ছু করার নেই, আর একটু জোর মারলে কিন্তু প্রাইজটা পেয়ে যেত। তবে আপনারা দেখতে থাকেন বন্ধুগণ, তাকে সান্ত্বনা প্রাইজ দিয়ে দিচ্ছি। আরেকটা আছে, আরেকটা বল আছে, ওয়ান চান্স আছে। হ্যাঁ, মিডিলে বসে, তবে আর একটু জোরে মারতে হবে। অ্যাকশন, স্টার্ট। তবে দেখা যাক বন্ধু, হতে হবে, হতে হবে, হতে হবে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে বন্ধুগণ, বারপোস্টের ভিতরে হয়ে গেছে। তবে দেখতে পেলেন ফার্স্ট প্রাইজ পেয়ে নিল, তাকে প্রাইজটা তুলে দিচ্ছি আমি। এই একটা, এই দুটো, এই তিনটে। প্রাইজ পেয়ে কেমন লেগেছে আপনাকে? দর্শকবাসী হাতে তালে খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। আপনি রেডি আছেন তো? বারপোস্টে মারতে হবে। স্টার্ট। তবে দেখতে থাকেন, মিসড হয়ে গেল, আর ওয়ান চান্স আছে। স্টার্ট। ও, একটুর জন্য দেখতে পেলেন বন্ধুগণ, মিসড হয়ে গেল, তার জন্য সান্ত্বনা প্রাইজ রয়েছে। এই নেন আপনার সান্ত্বনা প্রাইজ। আপনি রেডি আছেন? স্টার্ট। তবে আপনাকে একটু জোর মারতে হবে, তবে স্ট্রেট যাবে। Ready, start. ও, একটুর জন্য মিসড, তবে রয়েছে সান্ত্বনা প্রাইজ। এলেন আপনার প্রাইজটা। আপনি রেডি দিদি? তবে বারপোস্ট চোট করে মারতে হবে কিন্তু। স্টার্ট। মিসড হয়ে গেল, তবে একবার মাপ পেলেন, দ্বিতীয়বার ভালো করে মারার চেষ্টা করতে হবে। স্টার্ট। ও, মিস হয়ে গেল একটুর জন্য দিদি, কোনো অসুবিধা নেই, সান্ত্বনা প্রাইজ রয়েছে। আপনাকে কিন্তু ওইখানটায় ভরতে হবে, ওই বারপোস্টার ভিতরে। রেডি তো? স্টার্ট। একটু জোর মারতে হবে, একটু জোর মারতে হবে। স্টার্ট। ও, হচ্ছে না, যাবেই না। যাক, হয়ে যেত, আর একটু জোর মারলে প্রাইজটা পেয়ে নিত, তবে অসুবিধা নাই, তার জন্য সান্ত্বনা প্রাইজ রয়েছে। এলেন আপনার প্রাইজটা। তো আপনি রেডি আছেন তো? বারপোস্টের ভিতর চোট করে মারতে হবে। স্টার্ট। ও, তবে ঠিক আছে, এরকম করে মারলেই হবে। Ready, start. ও, মিসড হয়ে গেল, তবে ঠিক আছে, সান্ত্বনা প্রাইজ আছে। এলেন আপনার প্রাইজটা। আছেন দিদি? বারপোস্ট চোট করে মারতে হবে কিন্তু, একদম গোল দিতে হবে। স্টার্ট। ও, মিসড হয়ে গেল।
Ready start. Missed হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তবে সান্ত্বনা প্রাইজ আছে, এলেন আপনার প্রাইজটা। মিসড হয়ে গেল। স্টার্ট। একদম কারেন্ট গোল দেখতে পেলেন, তবে সুন্দর হয়েছে। আপনার জন্য প্রাইজ রয়েছে। ফার্স্ট প্রাইজ হচ্ছে একটা বিস্কুট, একটা ভুজিয়ে, একটা চানার প্যাকেট। তবে আপনার প্রাইজ পেয়ে কেমন মনে হয়েছে? ভালো হয়েছে তো? দর্শক পাশে হাতে তাহলে। তবে নেক্সট দেখা যাক কে ভাগ্যবান আছে পারে কে। তবে রেডি আছেন ঠাকুমা? আপনাকে বার পোস্টের ভিতরে মারতে হবে। স্টার্ট। ও তবে এই বয়সে দেখেছেন তো কেমন নিশানা আছে, একবারে ভেরি গুড। তবে আরেকটা আছে, খুব সুন্দর খেলেছেন, নেক্সট টাইম আপনাকে গোল দিতে হবে। তবে হয়নি দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন মিসড। না, রেডি আছেন তো? গোল তো চোট করে মারতে হবে। স্টার্ট। তবে মিসড হয়ে গেল, দেখতে পেলেন বন্ধুগণ, তাকে সান্ত্বনা প্রাইজ দিয়ে দিচ্ছি। আপনার প্রাইজটা। তবে রেডি আছে তো? বার পোস্টে মারতে হবে দিদি। স্টার্ট। বার পোস্টে বলেছি, বাড়িতে যে মেরেছে। তবে দেখতে থাকেন বন্ধুগণ। রেডি আছেন? স্টার্ট। তবে মিসড হয়ে গেল। তবে সান্ত্বনা প্রাইজ আছে আপনার জন্য। তুমি রেডি তো? স্টার্ট। ও তবে সুন্দর মারটা হয়েছিল, এরকম মারতে হবে, তবে ফার্স্ট প্রাইজ পাবা। স্টার্ট। স্টার্ট। ও তবে ভালো ছিল বন্ধুগণ, কিন্তু হলো না, তার জন্য প্রাইজ আছে সান্ত্বনা। হ্যাঁ, সুন্দর বল মেরেছিল। তবে আপনি রেডি আছেন দিদি? একদম বার পোস্ট চোট করে মারতে হবে। স্টার্ট। ও তবে সুন্দর নিশানা আছে, দেখতে থাকেন বন্ধুগণ। স্টার্ট। ও তবে মিসড হয়ে গেল, দেখতে থাকেন। এই সান্ত্বনা প্রাইজ হচ্ছে আপনার জন্য। তো আপনি রেডি আছেন তো? স্টার্ট। তবে ঠিক আছে, স্টার্ট। ওকে, দেখতে পেলেন বন্ধুগণ, মিসড হয়ে গেল, তার জন্য সান্ত্বনা প্রাইজ রয়েছে। এলেন আপনার প্রাইজটা। তবে দেখতে পেলেন বন্ধুগণ, আজকে খেলাটা খেলালাম বর্ধমান জেলা কেতুগ্রাম থানা, আর এটা কোন গ্রাম পড়ছে?
কেতুগ্রাম সর্দার।
কেতুগ্রাম সর্দারপাড়ায় খেলালাম। তবে এই খেলাটা খেলে আপনাদের কেমন মনে হয়েছে?
খুব ভালো লেগেছে। বা আগামী দিনে আরো কিছু খেলা দিলে আরো ভালো লাগবে আমাদের, ঠিক আছে। আর তা জামানো।
জামিরুল ভাই।
জামরুল ভাইকে সাপোর্ট করবেন, লাইক করবে, কমেন্ট করবেন, অথচ শেয়ার করবেন সবাইকে, বন্ধু বান্ধবকে সবাইকে বলা হচ্ছে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আচ্ছা আচ্ছা, তবে দেখতে পেলেন বন্ধুগণ, আপনাদের সামনে নিত্য নতুন ভিডিও আমি নিয়ে আসতে অনেক চেষ্টা করব।
খুব ভালো লেগেছে।
বৃষ্টির মাঝে সবই বুঝতে পারছেন, সব জল জমে আছে। তো আপনারা পাশে থাকবেন, লাইক শেয়ার দিয়ে একটু উৎসাহ দিবেন। তবে দর্শকবাসী সব ঠিক আছে তো? আচ্ছা, আপনারা একটু লাইক শেয়ার করে দিবেন। ওকে ওকে। তবে।